উপস্থিত মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণীজন, বিশেষ করে সাব কিবলা বাগাডরি, মঞ্চে উপবিষ্ট কাটিগড়ার প্রাক্তন বিধায়ক, সম্মানিত উলামায়ে কেরাম, অনেক শ্রদ্ধার মুরব্বিয়ান, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, আজকে এই Qasmi travels agency-র উদ্যোগে যে একটা মহফিল হয়েছিল, আমরা এখানে উপস্থিত হয়েছি। মনে বড় ভালো লাগলো যে এরা একটা দোয়ার মহফিল করেছে, আর এই দোয়ার মহফিলে শুধু থাকবেন আল্লাহ এবং আল্লাহর নবীর বাড়ির মেহমান। এটাই মনের মধ্যে বেশি ভালো লাগলো। আল্লাহ রসুল বলেন, মেহমান নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সুদূর মক্কা মদিনার মেহমান নিয়ে আজকে একটা দোয়ার মহফিল হয়েছে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আর সেই দোয়ার উসিলা আমাদের জিন্দেগি শান্তির জিন্দেগি। এবং আজকে যে ট্রাভেলস, বিভিন্ন ট্রাভেলস এজেন্সির উদ্বোধনে অংশগ্রহণ করেছি, কিন্তু আজকে যে ট্রাভেলসের এই বয়ানের বক্তব্যের মাধ্যমে যে তাদের প্রশংসা শুনে অন্তরের মধ্যে একটা শান্তি পেলাম যে এরাই খেজমত করছে। আল্লাহ তাদেরকে সহিভাবে খেজমত করবার তৌফিক দান বলেন, বলেন আমিন। মহব্বতে জুড়ে বলেন আমিন। সুতরাং ভাইরা আমার, হজের সফর গোটা পৃথিবীর মধ্যে আপনি যেই দেশে যান সফরে, কিন্তু হজের সফর, উমরা এবং হজ এটার লগে সমন্বয় হয় না। এটা আলাদা একটা সফর, এটা বিশেষ একটা সফর। এটার মধ্যে এখলাসিয়ত থাকতে হবে, আপনার নিয়তটা একদম পুরাপুরি কমপ্লিট আল্লাহওয়ালা নিয়ত থাকতে হবে। কারণ নিশ্চয় আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন, ওনার ডাকর সাড়া পেয়ে আমরা উমরা এবং হজে রওনা দিচ্ছি, এটাই আমাদের মনে থাকতে হবে। আমার মৌলানা ফরিদুদ্দিন সাহেব বলেছেন যে যারা লাব্বাইক বলেছেন একবার যাবেন। সুতরাং আমি আজকের এই গুরুত্বপূর্ণ মহফিল থেকে একটা মেসেজ দিতে চাই, আপনারা বারবার উমরা করেন কোনো অসুবিধা নয়, কিন্তু যাদের কাছে মাল আছে, পয়সা আছে, যার কাছে আপনার মালিকের নেশাব আছেন, এরা একবার জীবনে হজ করবে না। শুধু হজ ছেড়ে উমরা যদি করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারার উপরে হজ ফরজ আছে, ওরা যদি হজ না করে তো এহুদ নাসারা হয়ে মারা যাবে। সুতরাং এত ইম্পর্টেন্টলি একটা গুরুত্ব বিষয়। আমি মনে করি হজ যে উমরা যেটা প্রশিক্ষণ, এটা একদম সহজ একটা জিনিস। সুতরাং আমাদের চর্চা নেই। এই পৃথিবীর অন্য কোনো যে কোনো একটা সেক্টর নিয়ে আমরা অনেক চর্চা করি, কিন্তু এই হজ বা উমরার অনেক প্রশিক্ষণ দেওয়ার পরেও অনেক প্রশিক্ষণ দেওয়ার পরেও হজে গিয়ে এরা কি যে হয়, সুতরাং সালেন্ডার হয়ে যায় যে আমি হজ করতে পারবো না। সুতরাং আমি বলবো যে হজ যাওয়ার আগে একদম আপনি ক্লিন হন, তওবা করে নেন, আপনার জীবনটা একবার পরিশুদ্ধ করে নেন, আপনি আল্লাহর বাড়ির মেহমান হচ্ছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মেহমান যখন গিয়ে হাত তোলা মারে, খোদার কসম কোনো পর্দা থাকবে না, আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যাবে।